আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ইসলামিক ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই আমার ইসলামিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আলোচনা করব কিয়ামতের ভয়াবহ দৃশ্যাবলী নিয়ে। যখন আল্লাহর পক্ষ থেকে জমিনকে তছনছ করে দেওয়ার নির্দেশ হবে, হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে, তখন তার আওয়াজে সব ছিন্ন বিচ্ছিন্ন করে ছুটে চলবে, জমিন টুকরো টুকরো হবে, তাহতাস সারা পাতালফুরি পর্যন্ত জমিন ফেটে যাবে। ওয়াল আরদি যাতিস সাদ'i, জমিন এমনইভাবে ফেটে যাবে যে নিচে পর্যন্ত ফাঁক হয়ে যাবে। ইযা সামাউ শাক্কাত ইযা সামাউ ফাতারাত, সপ্ত আকাশ পর্যন্ত বিদীর্ণ হয়ে যাবে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন হবে আকাশ গলিত তামার মতো, আসমানের বিক্ষিপ্ত অংশগুলো উড়তে থাকবে, অথচ এই আকাশে অসংখ্য ফেরেশতা চলাচল করেছে। এই আকাশ ফেরেশতা কুলকে বহন করেছে। শুধুমাত্র একজন ফেরেশতার চিৎকারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই আকাশ। সেদিন আজরাইল আলাইহিসসালাম ব্যস্ত থাকবেন যে ইতিপূর্বে তিনি এত ব্যস্ত ছিলেন না। সেদিন আজরাইল আলাইহিসসালামকে এত বেশি কাজ করতে হবে যে ইতিপূর্বে তাকে কখনো এত কাজ করতে হয়নি। মানুষ, জিন, ফেরেশতা, জীব, জন্তু, শান্ত প্রাণী, অশান্ত প্রাণী, কুকুর, বিড়াল, বাঘ, সিংহ সকলেরই প্রাণ কবজ করতে হচ্ছে। শুধু একটি ফুৎকার, একটি আওয়াজ, একটি চিৎকার, এতে সূর্য বিদীর্ণ, আকাশ চূর্ণ বিচূর্ণ হল। এই ভয়াবহ পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু ওয়া ইযাল জিবালু সুইয়িরাত। কোথাও বলেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আবার কোথাও বলেছেন আল হাক্কাতু মাল হাক্কাহ ওয়া মা আদরাকা মাল হাক্কাহ আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আবার কোথাও বলেছেন আত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আর কোথাও বলেছেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। আজ অত্যন্ত ক্ষিপ্র বেগে চলছে মৃত্যু, সকলেই মরছে, সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করছে। এক চিৎকার বা এক ফুৎকারেই সকলের জান বেরিয়ে যাচ্ছে। এখন ইবলিসের পালা। আজরাইল আলাইহিসসালাম তাকে ঘুরে ফিরে দেখবেন, তাকে ধরার জন্য একদিকে ছুটে যাবেন, সে অপর দিকে চলে যাবে। সেখান থেকে তিনি আবার ডুব দেবেন, সে অন্য দিকে গিয়ে উঠবে। অত্যাচারী, আজ কোথায় পালাবে তুমি? হে জালিম, আজ তোমার সময় ফুরিয়ে গেছে। সে বলবে, আমাকে কোথাও নিয়ে যাবে তুমি? উত্তর, হজরত আজরাইল আলাইহিসসালাম বলবেন, ইলা আম্মিকাল হাউইয়াহ, তোমার ঠিকানা হাবিয়া দোজকে নিয়ে যাব। আসমান জমিনের সকল ফেরেশতা মারা যাবে, অতঃপর আরশ বহনকারী আট ফেরেশতারও মৃত্যু ঘটবে। এরপর জিব্রাইল, মিকাইল আলাইহিসসালাম এর মৃত্যু আদেশ কার্যকর করা হবে। তখন আল্লাহ তাআলার আরশ মুবারক সুপারিশ করিবে, আয় আল্লাহ, জিব্রাইল মিকাইল কেউ কি মেরে ফেলবেন? অন্তত তাদেরকে বাঁচিয়ে দিন। তখন আল্লাহ তাআলা ধমক দিয়ে বলবেন, উস্কুত, চুপ করো। আল মাউতু আলা মান কানা তাহতা আরশি, আমার আরশের নিচে যেই থাকুক সকলকেই মৃত্যুবরণ করতে হবে। এক আল্লাহ ব্যতীত সকলেই নিঃশেষ হয়ে যাবে।
জিব্রাইল, মিকাইল আলাইহিসসালাম এর মৃত্যু ঘটে যাবে। এরপর সিংহা ফুৎকারদাতা ইসরাফিল আলাইহিসসালাম এর মৃত্যু হবে সর্বশেষে। সকলের জান হরণকারী আজরাইল আলাইহিসসালাম এরও মৃত্যু হয়ে যাবে। তারপর বাকি থাকবে শুধু একক অদ্বিতীয় সত্তা মহান আল্লাহ তাআলা, যিনি সকল বাদশাহের বাদশাহ। তাই বলি, হে প্রিয় ভাই, হে প্রিয় বোন, এই দুনিয়া কিছুই না। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। এই দুনিয়াটা থাকার জায়গাও না। আমাদের পূর্বেও যারা ছিল আজ তারা নাই। এখন আমরা যারা আছি আমরাও থাকতে পারবো না। আমাদের পরবর্তীতে যারা আসবে তারাও থাকতে পারবে না। আসলে এ দুনিয়া ক্ষণস্থায়ী, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া কাউকে থাকতে দেয় না। তাই প্রিয় ভাই, প্রিয় বোন, আপনাকে আমাকে এখনো সময় আছে, ভাবতে হবে এ দুনিয়া থেকে পরকালের সম্বল নিয়ে কবরে যেতে হবে। নালে কবরের যেই ভয়াবহতা, কিয়ামতের যেই কঠিন ভয়ানক অবস্থা আমরা সকলেই উপলব্ধ করতে পেরেছি আজকে এই ঘটনা থেকে। এখনো সময় আছে, সকলে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে, বেহায়াপনা থেকে, নাফরমানি থেকে ফিরে আসুন রবের দিকে। কখন জানি আপনার আমার হায়াত চলে যায় কেউ জানে না, আমরা কেউ জানি না, একমাত্র মহান রব্বুল আলামিন জানেন কখন জানি আপনার আমার ডাক চলে আসে। তাই সকলে রবের দিকে ফিরে আসুন, আল্লাহ তাআলার ইবাদত করুন, রসুল নবী রসুলগণের পথে চলুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত কথার উপর আমল করার মতো তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে পারতেন অন্যান্য ধর্ম অবলম্বীদের ঘরে জন্মগ্রহণ করাইতেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইসব অমুসলিমদের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন। তো আল্লাহ বিনা দরখাস্তে আমাদেরকে, বিনা চাওয়াতে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং শুকরিয়া আদায়ের বিষয়।
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন, এই জন্য আমাদের সকলের একটাই উদ্দেশ্য এবং চাওয়া, আমরা সকলেই যেন জাহান্নাম থেকে মুক্তি পাই এবং জান্নাতে যেতে পারি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। তা আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পাই, আমরা সকলেই জানি আমরা দুনিয়াতে যা কিছুই করি, অন্তত মৃত্যুবরণ করার সময় আমার জীবদ্দশায় শেষ মুহূর্তে আমি যখন মৃত্যুবরণ করব তখন যেন আমার জবান দিয়ে কালিমায়ে তৈয়বা বের হয়, কালিমা বের হয়, আল্লাহর নাম বের হয়, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। এটা আমরা সকলেই জানি। তা আজকে এমনই একটি বিষয় জানব, কেন আমাদের মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের জবান দিয়ে শেষ কালিমাটা বের হতে চায় না, বের হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক যুবকের মৃত্যুর সময় তাহার মুখ দিয়ে কালেমা বের হইতেছিল না। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট তাশরিফ নিয়া গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, কি ব্যাপার, কি অবস্থা? সে বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হইতেছে যেন আমার দিলের উপর তালা লাগাইয়া রাখা হইয়াছে। হুজুর জানিতে পারিলেন যে তাহার মা তাহার প্রতি অসন্তুষ্ট এবং নারাজ রহিয়াছে, কারণ সে মাকে কষ্ট দিয়াছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার মাকে ডাকিয়া আনিলেন, তাহার মাকে ডাকিয়া বুঝাইলেন এবং বলিলেন যে কেহ যদি তোমার ছেলেকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তবে তুমি কি এই ছেলের জন্য কোনো সুপারিশ করিবে? সে বলিল, জি হ্যাঁ হুজুর, অবশ্যই। মহিলা হুজুরের কথায় সব কিছু বুঝিয়া ফেলিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি তাহাকে মাফ করিয়া দাও। মহিলা মাফ করিয়া দিল। সঙ্গে সঙ্গেই ছেলেটির মুখ হইতে কালেমা বাইর হইল। সুবহানাল্লাহ। তামবিহুল গাফিলিন নামক কিতাবে ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাই বলিয়াছেন, বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে থাকা, আল্লাহ পাকের নিকট ঈমান হেফাজতের ঈমানের হেফাজতের জন্য দোয়া করিতে থাকা এবং সর্বদা গুনাহ হইতে বাঁচিয়া চলা প্রতিটি মানুষের দায়িত্ব ও কর্তব্য। কারণ বহু লোক গুনাহের বিষাক্ত বদ অভ্যাসের অশুভ পরিণামে বেঈমান হইয়া গিয়াছে।
তাই প্রিয় বন্ধুগণ, আমরা দুনিয়ায় চলতে ফিরতে, হাঁটতে চলতে, উঠতে বসতে সব সময় আল্লাহর নাম স্মরণ করব, জিকির আদায় করব এবং বেশি বেশি কালিমা পড়ব। তাহলেই আমাদের শেষ কালিমা, শেষ সময়, শেষ মুহূর্তে মৃত্যুর সময় জবান দিয়ে কালিমা বের হবে ইনশাআল্লাহ। আর মা বাবার নাফরমানি করা থেকে বেঁচে থাকব, মা বাবার অভিশাপ থেকে, বদদোয়া থেকে বেঁচে থাকব, মা বাবার খেদমত আমরা বেশি বেশি করে করব এবং আল্লাহ পাকের জিকির আমরা বেশি বেশি আদায় করব। তাহলেই আমার মৃত্যুর সময়, আপনার আমার সকলের মৃত্যুর সময় জবানে কালিমা বের হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা বের হবে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। আর দুনিয়ায় চলতে দুনিয়ায় চলতে ফিরতে আমাদের জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, রাতের অন্ধকারে দিনের আলোতে, অপ্রত্যাশিত ভাবে এবং ইচ্ছায়ও অনেক গুনাহ আমরা করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে আমরা নাফরমানি করি। তবে আমরা বেঁচে থাকতে পারবো যদি আমরা সকাল বিকাল একটি আমল করি, সেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, মানে শ্রেষ্ঠতম তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি দিনের কোনো অংশে খাঁটিভাবে, আন্তরিকভাবে, ইয়াকিন সহকারে আল্লাহ পাকের দরবারে উক্ত আরজি পেশ করে এবং সেই দিনেই রাত্রি শুরু হওয়ার আগেই মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে সে জান্নাতবাসী হইবে। অনুরূপভাবে কেউ যদি রাতের কোনো অংশে এই ইস্তেগফার পাঠ করে এবং সকাল হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করে, নিঃসন্দেহে সে জান্নাতবাসী হইবে। বুখারী শরীফ। বলছিলাম সাইয়্যিদুল ইস্তেগফারের কথা, শ্রেষ্ঠ ইস্তেগফার, শ্রেষ্ঠতম তওবা। সাইয়্যিদুল ইস্তেগফারের ব্যাপারে হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাকের দরবারে নিম্নরূপ আরজি পেশ করা সর্বোত্তম ইস্তেগফার, সর্বোত্তম তওবা। তাই আমরা সেই সর্বোত্তম ইস্তেগফার, সর্বোত্তম তওবাটি জেনে নিই। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ব্যতীত কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং আমি আপনার বান্দা।
আমি আপনার সহিত কৃত ওয়াদা অঙ্গীকারের উপর আমার সাধ্য পরিমাণ কায়েম আছি। আমি আমার সকল কৃতকর্মের অনিষ্ট ও খারাপি হইতে আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি। আমার প্রতি আপনার দেওয়া নিয়ামত সমূহের কথা আমি স্বীকার করি এবং সেই সঙ্গে আমার নাফরমানির কথাও স্বীকার করি। অতএব আপনি আমাকে ক্ষমা করিয়া দিন, কেননা আপনি ব্যতীত ক্ষমা করার যে আর কেহই নেই। তাই আমরা প্রিয় ভাই এবং প্রিয় বোন, আমরা সকলেই এই ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটি বেশি বেশি করে করব। আমরা ইস্তেগফারটি শিখে নিব। সকালে ফজরের নামাজের পরে আমরা এই ইস্তেগফারটি পড়ব এবং মাগরিবের নামাজের পরেও এই ইস্তেগফারটি পড়ব। ইনশাআল্লাহ যদি মৃত্যুবরণ হয় ওই দিনে এবং ওই রাতে, অবশ্যই আল্লাহ পাকের জান্নাতে যেতে পারব। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই উক্ত আমলটি করার তৌফিক দান করুন, আমিন।
প্রিয় বন্ধুগণ, আজ এমনই একটি বিষয় আলোচনা করব যে আলোচনা শুনলে আপনার শরীর শিহরে উঠবে। সারগোদার ঘটনা। তাবলিগ জামাত একটি এলাকায় অবস্থান করছিল। জামাতের কিছু সাথী মহল্লায় গাশতের জন্য গেলেন। তারা লক্ষ্য করলেন একটি বাড়ি থেকে পুরুষ, নারী, শিশু সবাই আতঙ্কিতভাবে বাইরে বেরিয়ে আসছে। জিজ্ঞাসা করে জানা গেল সেই বাড়িতে একজন লোক মারা গিয়েছেন। মৃত ব্যক্তির আত্মীয় স্বজন কান্নাকাটি করছিল আর মৃতকে গোসল করানোর প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ দেখা গেল একটা ইয়া বড় সাপ লাশ পেঁচিয়ে ধরল। এই দৃশ্য দেখে মৃতের আত্মীয় স্বজন ভয়ে লাশ রেখে বাড়ির বাইরে বেরিয়ে এলো। তাবলিগ জামাতের সাথীগণ ঘটনাস্থলে গিয়ে দেখেন সত্যিই একটি বড় সাপ পেঁচিয়ে ধরেছে। তারা মৃতের আত্মীয় স্বজনকে বললেন, এই সাপ হচ্ছে মৃত ব্যক্তির মন্দ কাজের প্রতিচ্ছবি। তার মন্দ কাজসমূহ সাপের আকৃতিতে তাকে জড়িয়ে ধরেছে। মহান আল্লাহর নিকট দোয়া ইস্তেগফার করা হলে এই সাপ থেকে মুক্তি পাওয়া যাবে। তারপর তাবলিগের সাথীগণ এবং মৃতের আত্মীয় স্বজন মৃত ব্যক্তির জন্য দোয়া ইস্তেগফার করলেন, মহান আল্লাহর জিকির করলেন, কুরআন তেলাওয়াত করলেন। কিছুক্ষণ পর দেখা গেল সাপ আর নেই, চলে গিয়েছে।
তারপর মৃত ব্যক্তিকে গোসল দেয়া হলো, কাফন পরানো হলো। জানাজার পর কবরের পাশে লাশ নেয়ার পর দেখা গেল সেই সাপ কবরের মধ্যে কুণ্ডুলি পাকিয়ে অপেক্ষা করছে। কবর খননের পর সেখানে কোনো সাপ ছিল না। অনেক কষ্টে যথেষ্ট সতর্কতার সাথে উপর থেকে সাপের পাশে লাশটি রেখে দেয়া হলো। লাশ রাখার সাথে সাথে সাপ পুনরায় মৃত ব্যক্তির লাশ পেঁচিয়ে ধরল। ভীত আতঙ্কিত উপস্থিত লোকেরা তাড়াতাড়ি কবরে মাটি চাপা দিয়ে ফিরে এলো। এই ভয়াবহ ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা দুনিয়ার বুকে কোনো গুনাহের কাজ, বেহায়াপনা কাজ, আল্লাহর নাফরমানি, আল্লাহ এবং রসুলের অবাধ্যতা হব না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার গুনাহ থেকে, বেহায়াপনা থেকে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, খতমে নবুয়ত নামক ম্যাগাজিনের একশত আশিতম সংখ্যায় একটি লেখা প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, এক রমজান মাসে এক মা ইফতারি তৈরি করছিল। মা মেয়েকে বলল, তুমি রান্নাঘরে আসো, বাসায় মেহমান আসবে, আমাদের এখানে ইফতারি করবে তারা, তুমিও আসো, ইফতারি তৈরির কাজে আমাকে সাহায্য করো। মেয়েটি টেলিভিশন দেখছিল। সে মাকে বলল, টেলিভিশনে একটি বিশেষ প্রোগ্রাম দেখাচ্ছে, এটি দেখার পর তোমাকে সাহায্য করব। মা বললেন, ইফতারের সময় হতে বেশি বাকি নেই, তুমি টেলিভিশন দেখা বন্ধ করো, আমার সাথে রান্নাঘরে আসো। মেয়ে মায়ের কথা শুনল না। ছোট টেলিভিশন সেট তুলে নিয়ে বাসার দোতলায় চলে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে টেলিভিশন দেখতে লাগলো। মাগরিবের আজান দেয়া হলো, বাসায় মেহমানরা এসে পড়েছে। মা মেয়েকে ডাকার জন্য তাড়াতাড়ি দোতলায় চলে গেলেন। দেখলেন দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। মা অনেক ডাকাডাকি করলেন, কিন্তু মেয়ে কিছুতেই সাড়া দিল না। সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তারা দেখল টেলিভিশন সেটের সামনে মেয়েটি উপুড় হয়ে পড়ে আছে।
তার দেহে প্রাণ নেই, সে মারা গিয়েছে। তাড়াতাড়ি কোনো রকম ইফতার করে মেয়ের পিতা এবং ভাইয়েরা সহ তার লাশ নিচে নামিয়ে আনার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু লাশ এত ভারী হয়ে গেছে যে নাড়ানো যাচ্ছিল না। একজন লোক টেলিভিশন সেটের উপর উঠল, এতে মৃত মেয়ের দেহ কিছুটা হালকা হয়ে এলো। টেলিভিশন সেট সহ তাকে নিচে নামিয়ে আনা হলো এবং গোসল দেয়া হলো। গোসল দেওয়ার সময়ও টেলিভিশন সেট ছিল সামনে। গোসলের পর লাশ খাটিয়ায় রাখা হলো, জানাজার নামাজ আদায় করা হলো, কিন্তু বেশ কয়েকজন চেষ্টা করেও খাটিয়া তুলতে পারল না। অবশেষে একজন টেলিভিশন সেট ধরে থাকলো, অন্যরা খাটিয়া তোলার চেষ্টা করে সফল হলো। টেলিভিশন সেট সহ লাশ কবরস্থানে নেওয়া হলো। লাশ কবরে নামানোর জন্য কিছুতেই খাটিয়া থেকে উঠানো যাচ্ছিল না, কিন্তু টেলিভিশন সেট যখন কবরে নামানো হলো তখন লাশ কবরে নামানো সহজ হলো। লাশে মাটি চাপা দেওয়ার পর টেলিভিশন সেট বের করে আনার অনেক চেষ্টা করল। চেষ্টা করতেই লাশও উঠে আসছিল। পরপর তিনবার একই ঘটনা ঘটার কারণে অবশেষে টেলিভিশন সেট সহ লাশের উপর চাপা দিয়ে তাকে দাফন করা হলো। প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যদি আল্লাহর হুকুম আহকাম না মানি, এইভাবে গুনাহ করতে থাকি, তাহলে আমার মৃত্যুর পরিণাম খুব ভালো হবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।